অবস্থিত অযোধ্যা, ঠিক আছে? তা অযোধ্যাতে যিনি স্বাধীন নবাবীর সূচনা করেছিলেন তার নাম ছিল সাদাত খান। তিনি এসেছিলেন কোথা থেকে? পারস্য থেকে। মুঘল পিরিয়ডে দেখবে তিনটি অভিজাত গোষ্ঠী ছিল, একটা হচ্ছে ইরানি, আর একটা হচ্ছে তুরানি, আর একটা হচ্ছে হিন্দুস্থানি। তা ইরান প্রদেশ থেকে যারা এসেছিল, যেটা আগের নাম পারস্য ছিল, তাদেরকে বলা হয় ইরানি। তুরান প্রদেশ থেকে তুরানি, আর হিন্দুস্তানি মানে এখানকার যারা। তার উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে ইরানি গোষ্ঠীর নেতা ছিলেন সাদাত খান। তুরানি গোষ্ঠীর প্রধান নেতা ছিলেন, আমরা নিজামকে যখন পাবো, অর্থাৎ যিনি হায়দ্রাবাদে স্বাধীন শাসনের সূচনা করেন নিজামুল মুলক। আর হিন্দুস্তানি গোষ্ঠী বলতে গেলে সৈয়দ ভ্রাতৃদ্বয়। তোমরা যারা যারা মুঘল পিরিয়ডের একটু আধটু মাথায় আছে দেখবে 1713 থেকে 20 পর্যন্ত সৈয়দ হোসেন আলী এবং সৈয়দ আবদুল্লাহ খাঁ বলে দুজন, তারা পুরো ওই সময়টাকে কন্ট্রোল করত। ওই পিরিয়ডটাকে মুঘল যুগে বলা হতো কিং মেকার্স পিরিয়ড, রাজ্য স্রষ্টার শাসনকাল। মানে তারা তাদের খুশি মতো কাউকে সিংহাসনে বসাতো, পছন্দ না হলে সরিয়ে দিত, নয়তো হত্যা করে অন্য কাউকে বসিয়ে দিত। একই রকম ভাবে ফারুক শিয়ার, তারপর রফিউদ দারাজাত, রফিউদ্দৌলা, মোহাম্মদ শাহ, যাদের কথা বললাম, তারা তাদের নিয়ন্ত্রণেই সিংহাসনে বসেছে এবং তারাই তাদেরকে সরিয়ে দিয়েছে। যদিও শেষ পর্যন্ত মোহাম্মদ শাহ নিজেকে বাঁচানোর জন্য তাকে তারা বা তিনি এই নিজামের সাহায্য নিয়ে তাকে হত্যা করেন। যাই হোক, আমাদের ওই বিষয়টা পরে আমরা আসবো। তাহলে সেই ইরানি গোষ্ঠীর যিনি প্রধান নেতা ছিলেন সাদাত খান, তিনি ছিলেন অযোধ্যার স্বাধীন শাসনের সূচনাকারী। তার আরো নাম ছিল, সেই নামটা ছিল বুরহান উল মুলক। এই নাম বুরহান উল মুলক। তা এই যে সাদাত খানের কথা আমরা বলছি যে 1722 থেকে 39, তার মানে বুঝতে পারছো এই সময় মুঘল সম্রাট কে ছিলেন? মোহাম্মদ শাহ। এবং এই মোহাম্মদ শাহের রাজত্বকালেই আমরা জানি নাদির শাহ ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, সেটা ছিল 1739 সাল। স্বাভাবিকভাবেই তিনি নাদির শাহের বিপক্ষে মোহাম্মদ শাহের হয়ে যুদ্ধ করতে যান, কিন্তু নাদির শাহের হাতে বন্দী হন। তাকে বন্দী দশা থেকে মুক্ত করলেও তিনি কিন্তু আত্মহত্যা করেন। তবে মনে রাখবে, এর পাশাপাশি তিনি ওই বাংলা ই ফৈজাবাদ নামে একটি প্রাসাদ নির্মাণ করেন। তার মৃত্যুর পর তার ভ্রাতুষ্পুত্র সফদরজং তিনি সিংহাসনে বসেন, তবে তার আসল নাম ছিল মনসুর খান। এটা একবার বিসিএস এ পড়েছিল এইভাবে যে অযোধ্যার কোন নবাব প্রথম মুঘল সম্রাটের উজির হিসেবে নিযুক্ত হয়েছিলেন। উজির কথাটার মানে হচ্ছে প্রধানমন্ত্রী। বিভিন্ন সময় প্রধানমন্ত্রী পদটা বিভিন্ন নামে আমরা পাই, উজির পাই, ভকিল পাই, পেশোয়া পাই, সবগুলোরই মানে কিন্তু প্রধানমন্ত্রী, মানে প্রধান যিনি সম্রাট বা সুলতান, তারপরে সর্বোচ্চ যে পদটা সেটাকেই বিভিন্নভাবে বলা হয়েছে। তাহলে সফদরজং যিনি প্রথম অযোধ্যার নবাব, যিনি মুঘল সম্রাটের উজির হিসেবে নিযুক্ত হন। কেন মুঘল সম্রাট তাকে উজির হিসেবে নিযুক্ত করলেন? সেটা হচ্ছে যে মোহাম্মদ শাহ 1748 সাল, মানে যখন তিনি একেবারে বৃদ্ধ, সেই সময় ভারতবর্ষে প্রথম আক্রমণ করেন আহমদ শাহ আবদালি, যাকে আমরা তৃতীয় পানিপথের যুদ্ধে সব থেকে যার নাম পাই। কিন্তু তার প্রথম আক্রমণটা ছিল 48 সালে। তাহলে তখন মোহাম্মদ শাহ মুঘল সম্রাট থাকলেও প্রকৃত অর্থে তখন যুদ্ধটা পরিচালনা করেছিলেন তার ছেলে আহমদ শাহ, যিনি মোহাম্মদ শাহের মৃত্যুর পর সিংহাসনে বসেন। আর সেই আহমদ শাহকে সাহায্য করেছিলেন কে? সফদরজং। এবং সেই যে যুদ্ধটা হয় মানসুরার যুদ্ধ, সেই যুদ্ধে কিন্তু আহমদ শাহ আবদালি হেরে যান। এরপর আহমদ শাহ যখন সিংহাসনে বসলেন মোহাম্মদ শাহের মৃত্যুর পর, তখন তিনি তাকে তার উজির বা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেন। This is the reason যে কেন সফদরজং মুঘল সম্রাটের উজির হিসাবে নিযুক্ত হয়েছিলেন। এরপর সিংহাসনে বসেন সুজাউদ্দৌলা। তার গল্প অলরেডি আমরা আগে করে নিয়েছি, তার কারণ আমরা জানি তিনি বক্সারের যুদ্ধে অংশগ্রহণ করেন এবং হেরে যান। হেরে গিয়ে এলাহাবাদের প্রথম সন্ধি করতে বাধ্য হন। দুটো জায়গা তিনি ব্রিটিশদেরকে ছেড়ে দিতে বাধ্য হন, একটা হচ্ছে কারা এবং এলাহাবাদ। তাকে পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নেয় ইংরেজরা এবং অযোধ্যাকে বাফার স্টেট হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিল ইংরেজরা। এরপর আমরা দেখব যে যে দুটো জায়গা তিনি হারিয়েছিলেন, মানে কারা এবং এলাহাবাদ, সেই দুটো জায়গা 1773 সালে তিনি আবার বারাণসীর সন্ধির দ্বারা কিনে নিয়েছিলেন কার কাছ থেকে? ওয়ারেন হেস্টিংসের কাছ থেকে। এবং 1774 সালে তিনি রোহিলাদের পরাজিত করে রোহিলা খণ্ডকে অযোধ্যার অন্তর্ভুক্ত করেন। এরপরে দেখবো আমরা আরেকজনের নাম পাবো আসফউদ্দৌলা। আসফউদ্দৌলার সম্বন্ধে বেশি কিছু নাই। তিনি একটা চুক্তি করেন ইংরেজদের সাথে, মানে ওয়ারেন হেস্টিংসের সাথে, ফৈজাবাদের চুক্তি, এবং রাজধানীটাকে লখনৌ থেকে ফৈজাবাদে নিয়ে যান। বোঝা গেল। এরপরে যার কথা আমরা পড়বো সাদাত আলী। অ্যাকচুয়ালি তার নামও ছিল সাদাত খান, কিন্তু প্রথম সাদাত খানের সাথে যাতে গুলিয়ে না যায় তার জন্য তাকে আমরা পড়বো সাদাত খান এন্ড সাদাত আলী। আর গুলিয়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ ইনি তো 39 সালেই মারা গেছেন। আর এনার ঘটনা আমরা পড়বো 1801 সালে। কিসের জন্য আমরা পড়বো?